Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো? আমি ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর সানডে এখন সকাল বাজে 8টা। তো এখান থেকে আমি ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আজকে যেহেতু সানডে, তোমাদের দাদা আমি ঘরে আছে, আর সানডে মানে একটু ভালো মন্দ খাওয়া, আর যেহেতু সপ্তাহে একদিন ছুটি করে, ঠিক আছে। তো আজকে স্পেশাল কি রান্না হয়েছে আমার ঘরে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো যারা নতুন আমার পেজে, তারা অবশ্যই ফলো করে দিবে, আর যারা তো আমার ফ্রেন্ডে আছো, তারা অবশ্যই like, comment, share করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি স্পেশাল কি আজকে রান্না হয়েছে, আজকে সানডে স্পেশাল কি রান্না হয়েছে। তো এদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি, আর এখানে হয়েছে খিচুড়ি। এই যে, এই দেখো, আজকে হচ্ছে খিচুড়ি আর চিকেন কষা, ঠিক আছে। তো এই যে দেখো, ওয়াও, এই যে, দেখতে পাচ্ছ? তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কি বলবো, প্রচণ্ড, মানে অনেকদিন পরে এরকম রান্না করেছি, চিকেন কষা আর সঙ্গে আছে মাংস, আর মাংস দিয়ে চিকেন কষা খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এবার আমি রান্না টান্না কমপ্লিট করে নিই, আর মাংসটা পুরো মানে শেয়ার করলাম না, ঠিক আছে। তো এবার রান্নাটা আমি কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, শুধু একবার দেখো চিকেন কষা, চিকেন কষা বানাচ্ছি বন্ধুরা। কে কে খাবে চলে এসো ঝটপট, ঠিক আছে? এই যে রান্না করছি।
আমার দেখো এবার খিচুড়ি বানানো হয়ে গেছে, আর এবার আমি মানে এদেরকে খেতে দিয়ে দিব। আর এই যে দেখো কত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে, মানে চিকেন কষা আর হচ্ছে সাথে হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সাথে চিকেন কষাটা একবার বানিয়ে খাবে, প্রচুর ভালো লাগে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe করে দিবে, আর ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। তো এবার দেখো এই যে চিকেন কষা, ওয়াও হয়েছে, ওয়াও, কি বলবো, ভীষণ ভালো হয়েছে খেতে। তো তোমরা অবশ্যই বাড়িতে এরকম বানিয়ে খাবে, প্রচণ্ড ভালো লাগছে। আর এই যে দেখো, আমার, তোমাদের দাদাভাই আর ওর হচ্ছে একজন দাদা, তো ওরা খেতে বসে পড়েছে। আর তারপরে আমার ছেলে, এই যে ছেলেকে খেতে দিয়েছি, আর ছেলে খেয়ে বলছে, "মা, জাস্ট ওয়াও।" সত্যি খুবই ভালো লাগছে মানে এরকম খেতে। এই অবশ্যই বাড়িতে এরকম বানিয়ে খাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।